যদি আপনাদের মতো ভক্তের কৃপা হয় তবেই না আমার ভগবানের কৃপা হবে বাবা।
আহা,
কারণ নারদ মুনি একদিন ভগবান কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, ভগবান এই জগতে সবাই তো তোমার ভক্ত হতে পারে না, সবাই তো তোমার চরণে আত্মসমর্পণ করতে পারে না, তাহলে যারা অভক্ত আছে, যারা অবৈষ্ণব আছে, যাদের হৃদয়ে ভক্তি নেই, তারা কি কোনোদিনও তোমার দুটো চরণ পাবে না দয়াময়? ভগবান কৃষ্ণ বললেন, নারদ, তোমরা কেউ যদি ওই ভক্তিধনকে আশ্রয় করতে চাও তবে আগে ভক্তের চরণ তলে যাও। যদি একজন ভক্ত, যদি একজন বৈষ্ণব কৃপা করে, তাহলে যখনই ভক্তের কৃপা হয়, ভক্তের কৃপা সম্পদ লাভ করবার সাথে সাথে আমার করুণাটাও যে তারা পেয়ে যায়।
হরিবল হরিবল।
দেখুন মা, আমার ভগবান দয়ার সাগর, করুণার অবতার, তিনি যার প্রতি একবার দয়া করে, যার প্রতি একবার করুণা করে মা, সে যদি মহাপাপীও হয়, ওই মহাপাপীও একদিন না একদিন ভক্তি রূপান্তর হতে হবে। কেন? ভক্তির আশীর্বাদ যে তার মাথার উপরে আছে। সেই পরম ভক্ত হলেন আপনারা, পরম বৈষ্ণব হলেন আপনারা। যদি আপনারা কৃপা করে, করুণা করে আপনাদের দুটো চরণের ধুলি এই হতভাগা সন্তানের মস্তকে তুলে দেন,
আহা,
চেষ্টা করব আপনাদের দেওয়া ধন পুনরায় আবার আপনাদের মাঝেই বিলিয়ে দেবার জন্য। তামা এই লীলা কথা পরিবেশন করতে গিয়ে হয়তো আমার মনের অজান্তে অনেক অনেক ভুল ত্রুটি রসাভাস হয়ে যেতে পারে। ভজন নেই আমার, সাধন নেই, বিদ্যা নেই, বুদ্ধি নেই, তথাপিও মা, নিজের সন্তান যদি কোনো ভুল করে, মা বাবা যেমন মনে রাখে না, আমার ভুল ত্রুটিগুলোও তোমরা সবাই নিজের সন্তান ছোট্ট ভাই মনে করে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সবার শ্রীচরণে জানাই অনন্ত অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি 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 বল হরি বল হরি হরি বল হরি বল।
Joy Radhe.
রাধে।
দাদা, এই সাউন্ডগুলো একটু ক্লিয়ার করে দেন, স্পষ্ট হচ্ছে না। সাউন্ড বাড়াতে হবে না, শুধু ক্লিয়ার করে দেন। জয় নিতাই। ভক্তিমতী মায়েরা, আসর যদি সামনের দুই পাশ খালি থাকে তাহলে কিন্তু কীর্তন করে আনন্দ হয় না। আপনারা যারা পেছনে আছেন পেছন থেকে সামনে আসবেন, কারণ যারা প্রকৃত বৈষ্ণব মা, যারা ভালো ছাত্র হয় তারা কিন্তু সবসময় ক্লাসের সামনে এসে বসে। আপনাদের চরণ ধরে নিবেদন করছি, পেছন থেকে সামনে এসে বসুন, সামনের পাশটা আগে পরিপূর্ণ করুন। চলুন সেই লীলা আস্বাদন করি।
হরি বল।
এবার সুরধ্বনি সুরধ্বনি তীরে আজ
আজ
আয়া
আয়া
আয়া আয়া
আয়া
ও ও ও হে এ এ আরে যিনি নদিয়া বিহারী গৌর সুন্দর, যিনি ভক্ত ভগবানের মিলিত তনু, শচীর দুলাল, বিষ্ণুপ্রিয়াজির প্রাণবল শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। এই যে আমার গৌর সুন্দর, আজ যিনি তিন যুগে ছিল ভগবান, তিন যুগের পরে এই কলি যুগে এসে আমার ভগবান ভগবত্ব ভুলে গেছে মা। রাজা তার রাজত্ব ভুলে আজ নদিয়ার মাঝে এসে সেই ভগবান সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান ভগবত্ব ছেড়ে দিয়ে হাসি বাসি এবার ধুলোর মাঝে ফেলে দিয়ে, রাজা তার রাজ সিংহাসন ফেলে দিয়ে নদিয়ার মাঝে এসে উদয় হয়েছেন শচী মায়ের গর্ভ।
আহা
বাবা, ওই ঘন্টাটা বাজিও না গো বাবা। নদিয়ার মাঝে এসে উদয় হয়েছেন সেই গোলকের হরি, গোলকের হরি আজ নদিয়ার মাঝে এসে ভুলকে অবতরী, কাঙালের বেশ ধরি ডেকে ডেকে কইতে লাগলেন, ভাই আমি তোদের হাতে ধরি,
আহা
আমি তোদের পাই পড়ি। নিজের মান অভিমান শূন্য করে একবার প্রেমানন্দে দুই বাহু তুলে সবাই বলো একবার হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
সেই ভগবান আজ আমাদের মতো পাপাচারী, কলির কলুষিত দুরাচারী, ব্যভিচারী, কাম অন্ধ জ্ঞান অন্ধ কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করবার জন্য আজ তিনি নিজে হয়েছেন কাঙাল, নিজে হয়েছেন ভিখারি। কেন? আমি যদি ভিখারি না হই, হরি নামের ভিক্ষা আমি কি করে করব? কৃষ্ণ নামের ভিক্ষা আমি কি করে করব? এই কলির জীবকে আমি কি দিয়ে উদ্ধার করব? তাই মা, আজ সেই ভগবান নদিয়ার মাঝে এসেছে। কেন বাবা, তার কি কোনো অভাব ছিল বলো তো?
আমার ভগবানের তো কোনো অভাব ছিল না, তথাপিও তিনি রাজার রাজত্ব ভুলে কাঙাল হয়েছেন কেন জানে? কাঙাল না হলে নাকি কৃষ্ণ নামে কোনোদিন নয়নে অশ্রুপাত হয় না।
আহা
আমি নিজে হরি হয়ে হরি বলবো, আমি নিজে কাঁদবো, নিজে কেঁদে এই জগৎকে কাঁদাবো। কারণ নিজে না কাঁদলে তো জগৎজীব কোনোদিন কাঁদবে না। চৈতন্য চরিতামৃতে প্রমাণ দিলেন, নিজে আচরি ধর্ম জীবকে শেখায়, নিজে না করিলে কর্ম কবু শেখানো নাহি যায়। আপনি যদি নিজে সৎ কাজ না করেন মা, নিজে যদি হরিনাম না করেন, ও বাবা, অপর একজনকে যদি বলেন ভাই তুমি একবার হরিনামটি করো, কি বলবে? তুমি নিজে কি হরিনাম করো? আমায় যে হরিনাম করতে বলছো? তাহলে নিজেকে আগে আচরণ করতে হবে, তবে না জগৎজীবকে শেখানো যাবে। একদিন বৃন্দাবনে ভগবান কৃষ্ণ নবকৈশোর নটবড় বেশখানি ধরে বৃন্দাবন ভ্রমণ করছে। হঠাৎ আমার কৃষ্ণ দয়াময় শুনতে পেল কোনো একজন কৃষ্ণ বলে যেন কাছে। বাবা, ভক্তির কাদাবদন আমার ভগবান সইতে পারে না।
আহা
ভগবান ভাবলো আমি একটু যাই, এগিয়ে দেখি কে কাঁদে এমন করে। এক পা এক পা করে এগিয়ে গেল, গিয়ে দেখতে পাচ্ছে আর কেউ নয়, আমাদের রাধারানী কাছে। রায়,
আহা
অমন করে তুমি কাঁদছো কেন? তোমার কি কোনো কিছুর অভাব হয়েছে রায়? দয়াময়, তোমার মতো মঙ্গলময় হরি যার সহায়,
আহা
কৃষ্ণ দয়াময় যার সহায়, এই জগতে কি তার কোনো অভাব থাকে বলো তো?
আমার কোনো কিছুর অভাব নেই, তবে তুমি কেন কাঁদছো বলো তো? দয়াময়, আমার যে কৃষ্ণ বলে কেঁদে আনন্দ হয়। ও কাঁদলে কি কোনোদিন আনন্দ হয়? প্রভু গো, জাগতিক জগতের মায়ার কান্না কাঁদলে দুঃখ আরে, আর কৃষ্ণ নামে কাঁদলে আনন্দ বাড়ে। রাধে গো, কতটুকু আনন্দ হয় বলো তো? দয়াময়, এই জগতে কোনো ভিখারিকে যদি প্রশ্ন করা হয়, 10 বাড়িতে ভিক্ষা করে যেই চালটা পাওয়া যায়, ওই চাল এনে রন্ধন করে সেবা করতে কেমন লাগে? আচ্ছা, কেউ কি উত্তর দিতে পারবে? কেউ উত্তর দিতে পারবে না। সবাই কি বলবে? ও বাবা, একটু পরে দেখাও না, রসভঙ্গ হয়ে যাচ্ছে তো।
আহা হরি বল।
কীর্তন শুনছে, এতে আবার ওই প্রদীপ প্রণাম করছে, রসভঙ্গ হচ্ছে। দয়াময়, কোনো ভিখারিকে যদি প্রশ্ন করা হয়, 10 বাড়িতে ভিক্ষা করে যেই অন্ন পাওয়া যায় সেটা রন্ধন করে প্রসাদ খেতে কেমন লাগে, কোনো ভিখারিকে উত্তরে দিতে পারবে? কি বলবে? যে ওই চালের অন্নটা যদি তোমরা কেমন হয় খেতে স্বাদটা পেতে চাও, নিজে ভিক্ষা করে এনে তবে ওই প্রসাদ সেবা করো, তখন বুঝবে যে কতটুকু স্বাদ। তদ্রূপ কৃষ্ণ নামে যে কোনোদিন কাঁদেনি, হরি নামে যে কোনোদিন কাঁদেনি, সে কোনোদিনও বুঝতে পারে না এই হরি নামে কত আনন্দ। কৃষ্ণ নামে যে কোনোদিন কাঁদেনি, সে কোনোদিনও বুঝতে পারে না যে এই কৃষ্ণ নামে কাঁদলে কত আনন্দ হয়। মা, পৃথিবীর যত সুখ আছে সমস্ত সুখ যদি একত্রিত করা হয় তবু ওই সুখের সমান হবে না। একজন ভক্ত কৃষ্ণ বলে কেঁদে যে আনন্দ পায় রে বাবা। কৃষ্ণ দয়াময় বলছে, রাধে আমিও কাঁদতে চাই। বলে কেঁদে দেখো। কৃষ্ণ দয়াময় কাঁদতে চাচ্ছে মা, কিন্তু কাঁদতে পারছে না। কেন? ভগবান হয়ে কোনোদিন কৃষ্ণ নামে কাঁদা যায় না।
কৃষ্ণ নামে কাঁদতে গেলে ভক্ত হওয়ার দরকার। কৃষ্ণ নামে কাঁদতে গেলে মা পথের কাঙাল হওয়ার দরকার। কাঙাল না হলে কোনোদিন কৃষ্ণ নামে নয়নে অশ্রু আসে না রে মা।